আলহামদুলিল্লাহ, আজকে মামাতো ভাই সাদিকুর রহমান, সে একটা কোম্পানির মালিক। তো এ হচ্ছে কোম্পানির নাম। তো আজকে জুমার নামাজের পরে অফিসটা উদ্বোধন করা হবে। এখন আমি ভাতার দিকে যাচ্ছি, তো আপনাদেরকে দেখাবো যে অফিসটা কোথায় নেওয়া হয়েছে। তো সৌদিতে কিন্তু আগে এই নিয়মটা ছিল না, এখন কিন্তু নিয়মটা হয়েছে যে প্রত্যেকটা লোকই তার নিজের নামে সে একটা কোম্পানি খুলতে পারবো, মানে কোম্পানির মালিক হইতে পারবো আর কি। তো আলহামদুলিল্লাহ মামাতো ভাই সাদিকুর রহমান সে অনেক কষ্টে সবকিছুই আজকে সাকসেস। আজকে জুমার নামাজের পরে তার অফিসটা উদ্বোধন করা হবে। তো এখন চলে আসলাম ভাতা কমার্শিয়াল মার্কেট। মার্কেটে ঢোকার সময় দেখতে পারবেন যে এখানে একটা এটিএম বুথ, এটার উপর দিয়ে এই যে একটা সিঁড়ি গেছে, এই সিঁড়ি দিয়েই যাইতে হবে আর কি। যাওয়ার পরেই মানে আপনার হাতের ঠিক ডান পাশে একটু সামনে গেলে দেখবেন যে লাস্টের যে অফিসটা, এটাই হচ্ছে অফিস। তো যেহেতু আজকে উদ্বোধন, তো আওয়াল ভাই দেখতেছি সকাল থেকেই মানে বেলুন সবগুলাই মোটামুটি মাশাআল্লাহ সুন্দর করে লাগাইতেছে দেওয়ালের মধ্যে। তো মোটামুটি সব কমপ্লিট, যেহেতু জুমার নামাজের পরে উদ্বোধন। তো নামাজ শেষ করে মেহমানরা চলে আইছে, এখন ফিতা কাইটে আমরা ভিতরে ঢুকবো। তো মাশাআল্লাহ ফিতা কাটা শেষ, এখন ভিতরে ঢুকে গেলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমি বর্তমানে আছি বাতা কমার্শিয়ালের উপরে দ্বিতীয় তলায় আমাদের গ্রিন স্টার ট্রাভেলস ট্যুরিজমের আজকে উদ্বোধন। তো আমার সাথে আছে সাদিকুর রহমান ভাই আর আছে মাসুম ভাই। তো সাদিকুর ভাইয়ের ইনভেস্টমেন্ট লাইসেন্স আমরা গতকালকে সম্পূর্ণ করছিলাম। উনি কিন্তু নিজের নামে এখন 100% নিজের মালিকানা। গতকালকে লাইসেন্স সম্পূর্ণ হয়েছে, আজকে দোকান উদ্বোধন। মানে
এটা আমার প্রথম প্রতিষ্ঠান, আমার নিজের 100% মালিকানায়। তো দোয়া চাই সবার কাছে, আল্লাহ যেন এটার মধ্যে বরকত দান করে।
আমিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খাস করে আল্লাহ, যে একটা নতুন ব্যবসায়িক প্রতিষ্ঠানে আল্লাহ আমরা একত্রিত হয়েছি, এ আল্লাহ আমাদের সাদিকুর ভাই আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে ব্যবসা দিয়েছে আল্লাহ, তা এই ব্যবসার মধ্যে আপনি খায়ের বরকত দান করুন। আমিন। আল্লাহ, এই ব্যবসার উপর থেকে আল্লাহ সমস্ত প্রকারের বালা মুসিবত আল্লাহ আপনি সরাই দিন।
আলহামদুলিল্লাহ, আজকে সুন্দর একটা দিন ছিল। জুমার নামাজের পরে অফিস উদ্বোধন হলো, দোয়া কমপ্লিট হলো। তো সবাই মিলে আমরা কেক কাটতেছি আর সবাই অনেক খুশি। আর সাদিকের অনেক বন্ধু বান্ধব আর অনেকেই অনেক দূর থেকে আইছে, তো সবাইকেই মিষ্টি মুখ করানো হচ্ছে। আর সবাই ইনশাল্লাহ আসবেন। দেখতেই তো পারলেন যে এটা কোন জায়গায়, ভাতা কমার্শিয়াল মার্কেটের উপর তলায় আর কি, এটা ভাতা মার্কেট। আমরা যারা বাংলাদেশি ভাইয়েরা রিয়াদের ভিতরে আছি বা পুরা সৌদি আরবের ভিতরে আছি, অনেকেই কিন্তু অনেক ধরনের প্রবলেমে পড়ি, কাজ থাকে না, তারপরে কাজ নাই, বা অনেকে ভিসা দিয়ে আসতে চান, আমারে অনেকে জিজ্ঞেস করেন। তো আমাদের অফিসের কার্যকলাপ নিয়ে কি কি কাজ, এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ। তবে হালকা একটু বলে রাখি যে পাসপোর্ট মালুমাত করা, আকামা নাম্বার তোলা, তারপরে মানে হুরুপ লেগে গেছে এগুলো উঠানো, মানে এভরিথিং অনেকগুলা কাজ আছে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন, কমেন্ট বক্সে আপনাদের সমস্যাগুলো জানাবেন। মামাতো ভাই সাদিকুর রহমানের মতো সেম এরকমই যদি কেউ কোম্পানি নিজের নামে নিজেই মালিক এরকম ভাবে কেউ কোম্পানি খুলতে চান, অবশ্যই যোগাযোগ করবেন যদি কেউ নিজের নামে কোম্পানি খুলতে চান।